নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের সম্ভাবনা, প্রচণ্ড শক্তি ধারণ করে আবারও গভীর নিম্নচাপ রূপে রূপান্তরিত হয়ে দুই বাংলার দিকে ক্রমাগত এগিয়ে আসছে। তারইভাবে রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং দুই বাংলার সর্বত্রই রয়েছে আবারও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করব এই দুর্যোগ কবে থেকে আবারও শুরু হবে দুই বঙ্গের ওপর এবং আগামীকাল রয়েছে সারাটা দিন আবহাওয়া কীরকম এবং আজকের আবহাওয়া আপডেট অনুযায়ী আজকে সারাটা দিন রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। আজকে 9 অগাস্ট, আজকে 9 অগাস্ট, আজকে শনিবার। আজকে সরাসরি লাইভ আবহাওয়ার আপডেট নিয়ে এগোচ্ছি। এখন রয়েছে দুই বাংলার আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি কলকাতার দক্ষিণ বিভাগ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, বাংলাদেশের মতিরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং টেকনাফ, মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তবে বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দুই বাংলার উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলার আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ময়মনসিংহের উত্তর বিভাগ, রংপুরের উত্তর বিভাগ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ এই সর্বত্র নিয়ে কিন্তু জেলার আবহাওয়া অনুযায়ী দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়ে আছে। তবে আজকে সারাটা দিন রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আজকে যতই কিন্তু টাইম এগোচ্ছে ফের দুপুরের পর থেকে বজ্রগর্ভ মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজকে শনিবার, আজকে 9 অগাস্ট, দেখতে পাচ্ছি আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার উত্তর বিভাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া, বাঁকুড়ার দক্ষিণ বিভাগ, পুরুলিয়া, দুর্গাপুরের উত্তর বিভাগ, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদের পূর্ব বিভাগ, এদিকে বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, পাবনা, নাগরপুর, ফরিদগঞ্জ, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকার পূর্ব বিভাগ, রংপুর, কালাইয়ের দক্ষিণ বিভাগ, মালদার উত্তর বিভাগ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত আজকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল রয়েছে সারাটা দিন আবহাওয়া কীরকম এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু যতই টাইম এগোবে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহের উত্তর বিভাগ, আলিপুরদুয়ার, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আজকে রাত্রে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল রয়েছে সকাল থেকেই আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং যতই টাইম এগোবে ধীরে ধীরে মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে এবং রোদ্দুর ঝলমলে আকাশ সর্বত্র দেখতে পাওয়া যাবে। বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, তবে বৃষ্টিপাতের কোনোরকমভাবে সম্ভাবনা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে দু এক জায়গাতে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ময়মনসিংহের পশ্চিম বিভাগ, কালাই, রংপুর, শেরপুর, জামালপুর, সিলেট, সুনামগঞ্জ এবং বাংলাদেশের উত্তরবঙ্গেরও এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোবে দুপুরের পর থেকে আবারও বজ্রগর্ভ মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের গোটা ঢাকা সহ দক্ষিণবঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল দুপুরের পর থেকে। এবং যতই টাইম এগোচ্ছে ফের বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা। 12ই অগস্ট মঙ্গলবার দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দেখা যাচ্ছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, আর দেখতে পাচ্ছি আমরা কালাই, ময়মনসিংহ, দেখতে পাচ্ছি আমরা কুড়িগ্রাম এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে কিন্তু তার উল্টো দেখতে পাচ্ছি রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আবারও নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা। বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ক্রমাগত ঘূর্ণায়ন রূপে কিন্তু অবস্থান করতে শুরু করছে। 13ই অগাস্ট বুধবার থেকে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তর সিস্টেম দেখতে পাওয়া যাবে। দেখতে পাচ্ছি 13ই অগাস্ট দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গে কিন্তু 13ই অগাস্ট বৃষ্টির কোনোরকমভাবে সম্ভাবনা নেই। তবে যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু গভীর ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপের রূপে রূপান্তরিত হবে এবং 13ই অগাস্ট দুপুরের পর থেকে বাংলাদেশের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরের বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এবং 14ই অগস্ট থেকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের আবারও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। 14ই অগস্ট বৃহস্পতিবার থেকে আবারও নতুন নিম্নচাপে দুই বাংলাতে আবারও বড় সড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে।
18ই অগাস্ট দেখতে পাচ্ছি আমরা সোমবার পর্যন্তই রয়েছে আবহাওয়া খারাপ। আবারও কিন্তু ফের 5 দিন দুর্যোগের টানা সম্ভাবনা এবং যতই টাইম এগোচ্ছে আবারও লাস্ট আপডেট দিকে এগোচ্ছি। 23শে অগাস্ট শনিবার দেখতে পাচ্ছি 23শে অগাস্ট শনিবার দুই বাংলার সর্বত্র গোটা ভারতবর্ষের মধ্য বিভাগ, পূর্ব বিভাগ, দক্ষিণ বিভাগ এবং পশ্চিম বিভাগ সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।